ভাই, নজরে দিল খায়, আরবার নজরে আসমানের তারা বনি যায়। সুবহানাল্লাহ বলি। নজরে দিল খায়, নজর সাহমুন মাসমুমুন মিন সিহামে ইবলিস, আস-সাহমু মাসমুমুন মিন সিহামে ইবলিস। এটা জোর আলুদা তীর শয়তানোর নজরে মানুষরে খাইলায়। ওই যে বেটা কোরআন শরীফের হাফিজ আসলা, সিনার মাঝে আল্লাহ তাআলা কোরআন শরীফ দিসলা, আর বদনজরের কারণে সিনা থাকি আল্লাহ তাআলা সারাটা কোরআন শরীফ হরাই দিছে গুনার কারণে। চুরিয়া কাউকিবার সিনে করা, নজরের মাধ্যমে আল্লাহ তাআলা আসমানের তারা বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলে। আসহাবি কান নুজুম, এরা কোন অবস্থায় নজর করছেন? ইমানের সাথে। সুবহানাল্লাহ বলি। মান রাআন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়ালাউ লিলাহযাতিন ইয়াসীরাতিন ওয়া মাতা আলাল ইসলাম। ইসলামের উপরে তারার মৌত হইছে, ইমানের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুয়ত হইছে তুরা সময়ের জন্য। এরা সাহাবায়ে কেরাম বলে সুবহানাল্লাহ। নজর, এই নজরে আল্লাহ তাআলা তারারে আকাশের তারকার লাখান বানাইয়া দিলেছেন। সুবহানাল্লাহ বলে।
وزينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين।
আসমান আল্লাহ তাআলা যেভাবে আকাশের তারকারাজিরে দিয়া এইভাবে আমরা বুঝি, যেমন সেরাগ হল গাড়ি গাড়ি তৈছেন, এইভাবে ইসলাম রে আল্লাহ জাল্লা জালালহু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনদের দিয়া সাজাইছেন। ভাই, সাহাবায়ে কেরামের কদর করব, সাহাবায়ে কেরাম রে ইজ্জতের নজরে দেখব, সাহাবায়ে কেরাম রে নিয়ে সমালোচনা করব না, সাহাবায়ে কেরামদের নিয়ে কোনো গালিগুলোদের কথা উঠাইব না। আসহাবি কান্নুজুম লা তাসুব্বু আসহাবি আসসাহাবাতু কুল্লুহুম উদুল। এর জন্য ভাই সাহাবায়ে কেরামের প্রতি আমরা জান থাকি বেশি মহব্বত রাখবো। কে কে সাহাবায়ে কেরামের নিয়ে সমালোচনা করব? যারা সমালোচনা করে তাদের বুঝাইব এরা আম্বিয়া রসুল আলাইহিস সালামের পরেই এই সাহাবায়ে কেরামের মর্যাদা। সুবহানাল্লাহ বলে। সাহাবায়ে কেরামের নমাজ আছিল খুশুপূর্ণ নমাজ। সুবহানাল্লাহ বলে।